সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে দেখাবো। তার আগে আলামিনের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবার আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
আজকে দর্শকের জন্য খাসি আছে, তোতাপুরি খাসি আছে, তোতাপুরি গাব গ্যারান্টি ছাগল আছে, যমুনাপাড়ি আছে, বিটলের আছে।
জি জি,
হ্যাঁ, এক সংমিশ্রণ যাই আছে, কিছু কিছু সংমিশ্রণ করে সম্পূর্ণটাই আছে, কিন্তু বাছাইকৃত ছাগল যে কটাই আছে সব বাছাইকৃত, সুস্থ সবল এবং পিপিআই কিরমির ডোজ ওকে।
আচ্ছা আচ্ছা, বাসায় গিয়ে তো এগুলা সব কমপ্লিট করানো আছে।
হ্যাঁ ভাই, সবগুলোই কমপ্লিট।
জি জি
আর সামনে শীত, যত্ন নিলে ছাগল কিনেন, যত্ন না নিলে ছাগল কেনার দরকার নাই।
জি। আর প্রাইসটা কেমন যাচ্ছে আজকে?
প্রাইস তো ভাই সচরাচর দিয়ে আসতেছি, তবে আজকে প্রাইসটা থাকবে আবার অন্যরকম।
অন্যরকম। জি জি।
মা বাচ্চা সেট আছে,
আচ্ছা, এখানে এসেও অনেকে দেখে শুনে নিচ্ছে এবং যারা আসতে পারছে না কম।
এখানে এসে নিয়ে যাবেন 1000 টাকা করে কম। পূর্বেও বলতেছি, এখনও বলে যাচ্ছি, এখানে আসবেন আপনি, এসে নিয়ে যাবেন 1000 টাকা করে কম।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, নিতে হলে প্রথমে 2-3 হাজার টাকা বুকিং দিতে হবে। যেদিন নেবেন সেদিন আমাদের পুরাটা পেড করলে আপনাদের গাড়িতে উঠায় দিব।
জি
যে জায়গাকার গাড়ি, যে জায়গার লোকেশন দিবেন সেই জায়গাকার গাড়িতে উঠায় দিব। নাম, ঠিকানা, ফোন নাম্বার। বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে, ছাগল হারায় যদি যায় বা মারা যায় সেক্ষেত্রে আপনার টাকা সম্পূর্ণটাই ব্যাক, 10 টাকাও ডোনেশন দিতে হবে না।
জি
2 মাস 2.5 মাসের কোনো গাব গ্যারান্টি হবে না, সর্বনিম্ন 3 মাস, তাহলে গাব গ্যারান্টি হবে।
জি
আর সেক্ষেত্রে টাকা পাঠানোর দায়িত্বটা আপনাদের, আর ছাগল পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলামিন ভাই থাকবে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ 2 নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলামিন ভাই, কি দেখাবেন এবার?
ভাই এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু খাসি বাচ্চা। কি জাতের ভাই এটা?
এটা তোতাপুরি ভাই, মেয়তি তোতা।
তোতাপুরি। আচ্ছা, মিয়তি তোতা। সেক্ষেত্রে বেশ বডি ফিটনেস বেশ ভালো আছে।
হ্যাঁ ভাই, একবার খাসি তো সচরাচর পাওয়াই যায় না খাসির বাচ্চাটা।
জি জি। এটা বাচ্চা ক মাস বয়স হবে?
এটার বয়স চলেছে ভাই 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নিব, যদি কোনো দর্শক ক্রেতা নেয় সেক্ষেত্রে 10,500 টাকা নিব, অনলি 10,500 টাকা নিব।
এটার দামটা কেমন আসবে ভাই? 10,500 অনলি। মানে এগুলো খাসি তো বাড়বে আরো।
হ্যাঁ ভাই, বাড়বে।
জি,
তারপরেও এপার ওপার সেম কালার ভাই।
এপার ওপার সেম কালার।
হ্যাঁ এই দেখেন, এপার ওপার একবারে সেম কালার।
জি, এই যে আলম ভাই, এখানে মাউস হাউস সেটা আমরা দেখতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ ভাই, মাউসাও সেট আপ দেখেন, দেখেন বাচ্চা খাওয়া খাওয়া শিখে গেছে ভাই।
জি, পাতাও খাচ্ছে।
হ্যাঁ ভাই, এই যে পাতা খাওয়া দাওয়া দেখেন, হ্যাঁ পাতা ভুসি সবই খায় ইনশাল্লাহ।
এই যে পাতা ভুসি এবং পাশাপাশি জি জি মায়ের দুধ ফ্রি।
তারপরেও তো মায়ের দুধ তো আছেই। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ মায়ের দুধ ফ্রি, সব সময় খায়, একটু কম আর বেশি।
এই যে দেখুন, সবসময় কিন্তু খাচ্ছে, বাচ্চাগুলো আসছে অসাধারণ কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ ভাই।
এই যে আচ্ছা, মা ছাগলটা কি জাতের ভাইজান?
ভাই ছাগলটা হলো হরিয়ানা, বাচ্চা দুটো ধরো।
জি, ছাগল কিন্তু হরিয়ানার ক্রস।
ছাগলটা হলো হরিয়ানার ক্রস, আর আপনার বাচ্চা দুটো আসছে তো তার, বাচ্চা দুটো আসছে তো তার।
জি, এই যে সে আপনার পাঠা, তোতাপুরি পাঠাতে দেখানোর কারণে কিন্তু বাবার গুণে আসছে পাঠা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে দেখুন, তো সেক্ষেত্রে একেবারে হাই কোয়ালিটি দেখুন বাচ্চাগুলো আসছে। তো বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স 1 মাস প্লাস হয়েছে ভাই।
1 মাস প্লাস। দুটোই মেয়ে বাচ্চা?
হ্যাঁ খাওয়া দাওয়া দুটাই মেয়ে বাচ্চা ভাই।
দুটাই কিন্তু মেয়ে বাচ্চা, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। আর কয় দাঁত হবে মা ছাগলটার ভাইজান?
ভাই এটা চলতেছে 5 দাঁত ভাই।
5 দাঁত।
হ্যাঁ 5 দাঁত
এই যে আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় মাউস সেটআপটার দামটা কেমন আসবে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় মাউস হাও একসঙ্গে 3টা নিলে দাম নেবো 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
25,000 টাকা। তিনটা মিলে 25,000,
হ্যাঁ শুধু এর সাথে একটা পাঠার বাচ্চা সিস্টেম করে নেবেন, খামার তৈরি হয়ে যাবে।
খামার তৈরি হয়ে যাবে।
তারপর ছাগলটা হিটে আসছিল ভাই, ব্রিডিং করাইনি আমি
জি জি ভাইজান, বিগ সাইজের আকর্ষণীয় একটি ছাগল,
ভাই। বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ ভাই।
বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস।
এই দেখেন কান দেখছেন, অর্ধেক বডি।
জি জি, অনেক বড় এবং হাইটও তো বিগ, এটা
হ্যাঁ হ্যাঁ ভাই আছে 32-33 হবে।
32-33 ইঞ্চি কিন্তু হাইট রয়েছে।
হ্যাঁ 1-আধ ইঞ্চি কম বেশি এই।
জি, তো ভাইজান এটার বয়সটা কেমন যায়?
এর বয়স চলেছে ভাই 6
6 দাঁত। আর সেক্ষেত্রে এটা তো রানিং।
রানিং। তারপরেও এটার আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে ভাই ছাগলটা 2 মাসে 2-4 দিন কম আর বেশি হবে এই আর কি।
জি,
এই দেখেন পানি, এই দেখেন, হ্যাঁ এই দেখেন পানি, এই দেখেন পানি, দেখছেন?
পানি। জি জি, এই যে
এর আগে কিন্তু বাচ্চা কাচ্চা দিছে। আর এটা তোলা সেরা মনে করেন যে এগুলো ছাগলের 2 মাস যখন প্লাস হবে তখন বাটে দুধ থাকবে না, পানির রূপ ধারণ করবে।
জি জি জি
তারপরে ধীরে ধীরে বটের আটার মতন হয়, বাচ্চা হওয়ার আগে দুধ নেমে যাবে
জি। তো ভাইজান এটার দামটা কেমন পড়বে?
ভাই। ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নিব 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। তারপর যখন একটা কথা দিয়ে থাকেন,
যে কোনো একটা খরচ দিয়ে দিব। খুব হাই কোয়ালিটির ছাগল ভাই, বাচ্চা কিনতে লাগলে 15-16 হাজার টাকা লাগবে।
হাই কোয়ালিটির ছাগল,
আর এ তো রানিং গাভিন ছাগল
বিশাল ছাগল। আলিম ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি,
ভাই। হ্যাঁ ভাই বিটলের ক্রস। হ্যাঁ ক্রস হলে ভাই।
বিটলের ক্রস। এই যে একেবারে উন্নত, দেখুন বডি ফিটনেস কোয়ালিটি।
কান দেখেন একবারে আম পাতা।
জি, সিংহ পিছনের দিকে।
হ্যাঁ, সিংহ পিছনের দিকে।
আর বিটেল মানে এই যে দুধের যে রানী, তার প্রমাণ কিন্তু এই যেটা দেখুন, বডি ফিটনেস, তারপরে ওলান কিন্তু অসাধারণ।
হ্যাঁ
তো ভাইজান কত যাচ্ছে এটা?
ভাই, এটা চলতেছে 7 দাঁত ভাই।
আচ্ছা 60টা।
হ্যাঁ এই দেখেন নতুন 7, হাইটে 33 হবে ভাই।
এই যে এখন হাইটে কেমন যায়? 33। বর্তমান অবস্থা ভাইজান?
বর্তমানের অবস্থা এটা প্রজনন করানো আছে, প্রজননের কাল চলতেছে 1 মাস এখনো প্লাস হয়েছে, কিন্তু ভিডিও করা আছে ভাই।
ভিডিও করা আছে,
প্রজননের ভিডিও আছে, চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
তাহলে সেক্ষেত্রে তো আপনার নিশ্চিন্তে দর্শকরা নিতে পারবে।
আর তারপরেও আর একটা কথা, দেখেন ছাগল রানিং ভাই, দুধ শুকা আসতেছে, প্রজনন করানোর পরে দেখেন দুধ শুকা আসতেছে দুটাই।
জি, পূর্বে বাচ্চা ছিল। এই যে অসাধারণ কিন্তু দুধ রয়েছে দেখুন।
হ্যাঁ এই
আর এগুলা ছাগলের দুধের রেকর্ডগুলো কিন্তু ভালো।
অনেক ভালো, আর বাচ্চার কোয়ালিটিও ভালো ভাই।
জি জি জি, তা তো অবশ্যই।
বডি ফিটনেস, বডি, হ্যাঁ যদি ফিটনেস বা বডি ভালো থাকে, ডবল বডির ছাগলের, ডবল হাড্ডির ছাগলের বাচ্চা ইনশাল্লাহ ওই কোয়ালিটিরই বাড়ায়
জি জি, তা তো অবশ্যই। ভাইজান এটার দামটা কেমন পড়বে?
ভাই। এই ছাগলটা আর সাদা আর একটা ছাগল ছিল, হ্যাঁ দুইটা ছাগল একজন 4000 টাকা বায়না দিছে। বায়না দেওয়ার পর উনি আমাকে 3 দিন পর বলতেছে আমাকে 1.5 মাস পাইলে দিতে হবে। আমি কোনো যে অসম্ভব, তো বলতেছে আমার একটু সমস্যা, 1.5 মাস পাইলে দিতে হবে। আমি সেক্ষেত্রে পাঠাইনি ভাই, আমি বলছি টাকা ব্যাকলেন।
জি আচ্ছা,
করছে যে না আপনার লাগলে আরো দিব। আমি কোনো যে না, ওইভাবে বিক্রি করতে পারবেন না, এটা হায়াত মৌতের গ্যারান্টি আছে এগুলো জিনিসের, জানের জিনিস, ক্ষতি হয়ে গেলে আমি দিব কোথায় থেকে?
জি
আমি তো বিক্রি করতেছি 500-1000 টাকা লাভের জন্য, কিন্তু আমি অতদিন তো রাখার মতো নিয়ে নাই ভাই, অ্যাবিলিটি নেই।
জি আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা নিলে ভাই 23,000 টাকা দাম নেবো, অনলি 23,000 টাকা দাম নেবো
23,000 টাকা দাম পড়বে। এই যে খাওয়া দাওয়া তো জড়ায় খাচ্ছে ভাই।
ভাই। না খেলে তো আর বডি হবে না, না খেলে পেটও ভরবে না।
জি, গাব গ্যারান্টি হবে।
আর এটা গাব গ্যারান্টি, হ্যাঁ গাব গ্যারান্টি হবে।
কালার কিন্তু অসাধারণ।
হ্যাঁ ভাই, এটা তো তার সাথে আপনার বিটল সংমিশ্রণ।
জি,
ছাগলটা এবারই প্রথম ফার্স্ট, হ্যাঁ কিন্তু এখন এই দেখেন বয়সে দাঁতেই নেই, দুধের দাঁত।
এবারে প্রথম দুধের দাঁত রয়েছে। সেক্ষেত্রে দেখুন অসাধারণ ছাগলটা, হাইট তো বেশ ভালো। এটা
হ্যাঁ ভাই আছে মোটামুটি আপনার 30 হবে ভাই, 30।
30। আচ্ছা, এটা কিন্তু 30 হবে, সেক্ষেত্রে তো আরো বাড়বে, খামার উপযোগী।
হ্যাঁ এই দেখেন গাভিনের সিমটমটা দেখেন, এই দেখেন তোলা ছেড়তেছে, এই দেখেন, এই দেখেন তোলা, আর এই দেখেন আটা, বটের আটা যাকে বলে, এই দেখেন।
জি, এই যে দেখুন বটের আঠা, সেক্ষেত্রে 100% গাভিন গ্যারান্টি হবে।
হ্যাঁ গাব গ্যারান্টি, এই দেখেন তোলা ছেড়ছে, এই দেখেন, এটাই ফার্স্ট, এখন তুই ফার্স্ট।
এই যে তোলা কিন্তু ছেড়ে দিছে ফার্স্ট, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে ভাই।
এটা কোলাবাট হয় ভাই, এই কোলাবাট, এর মায়েরও এটারও।
জি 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 জি। কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটা পছন্দ হয় গাব গ্যারান্টি, সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
ভাই ছাগল হিসেবে তো দাম চাইলে চাতে হবে 25,000 22,000, হ্যাঁ কিন্তু ওইভাবে না, যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব 17,500,
জি, অনলি পড়বে গাব গ্যারান্টি 17,500।
17,500 গাব গ্যারান্টি, যে কোনো একটা খরচ দিয়ে দিব।
তারপর যে কোনো একটা খরচ দিয়ে থাকেন। অসাধারণ কিন্তু কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের ভাইজান?
এটা তোতাপুরী ভাই, এই দেখেন
তোতাপুরী। এই যে দেখুন কোয়ালিটি, ব্যান্ড এবং পাঞ্চ দেখুন অসাধারণ কালার। তো ভাইজান সব দিক দিয়ে মাশাল্লাহ ভালো।
সব দিক দিয়ে ভাই ইনশাল্লাহ।
আর এটার কত যাচ্ছে?
এটা ভাই 4 দাঁত ভাই, এই দেখেন 4 দাঁত, নতুন 4 দাঁত।
4 দাঁত, এই যে নতুন 4 দাঁত।
হ্যাঁ এগুলা হাইটে বাড়বে ভাই, তারপরেও ছাগলটা গাব গ্যারান্টি।
সেক্ষেত্রে তো এগুলো হাইট আরও বাড়বে, গাব গ্যারান্টি।
হ্যাঁ একবারে গাব গ্যারান্টি।
অনেক হাইটফুল ছাগল এটা এখন।
এই দেখেন, ধরা যায় না।
এই যে
এই দেখেন আটা, এই দেখেন, এই দেখেন আটা, দেখছেন বটের আটা?
জি জি, বটের আঠা,
এই দেখেন 3 মাস গাব গ্যারান্টি।
মানে পালান ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ পালান ছেড়তেছে ভাই।
এই যে দেখুন, তো সেক্ষেত্রে এটাও কিন্তু আপনারা অনেকে গাভিন গ্যারান্টি ছাগল চান, সেক্ষেত্রে কিন্তু এটাও কিন্তু গাভিন গ্যারান্টি হবে। এই যে দেখুন ভাই, কি বাড়াতে গেছে এটা?
এটা তোতাপুরি পাঠাতে কেন 100।
100। এখন হাইটে কেমন যায়?
এটা হাইটে হবে ভাই 32।
32। তাহলে 4 দাঁতে 32, তাহলে আরও দাঁত হতে হতে তো এটা হাইট আরও বাড়বে,
ভাই এগুলো 2 দাঁত 4 দাঁতের ছাগল পাওয়াটাই টাফ ব্যাপার, খুব কম পাওয়া যায় না, তা না, পাওয়া যায় খুব কম, কারণ 2 দাঁত 4 দাঁতের ছাগল সহজে কেউ বিক্রি করতে চায় না ভাই।
টাফ ব্যাপার। জি জি, খুব কম মিলে। এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 35,000 টাকা।
35,000 টাকা, গাভিন গ্যারান্টি ছাগল।
হ্যাঁ গাভিন গ্যারান্টি। হ্যাঁ কোনো টেনশন নাই, খালি নিয়ে যায় এখন খাওয়ানো,
জি জি, আর তারপর যে কোনো একটা খরচ তো বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দেবো ভাই, যেরকম রূপ সেরকম গুণ। হ্যাঁ ছাগলটা গাব গ্যারান্টি আছে, যিনি লিখ ইনশাল্লাহ ছাগল নিয়ে যাওয়ার পরে আর কিচ্ছু টেনশন নাই, শুধু খাওয়াইলে আর সময় গুনে রাখা, ইনশাল্লাহ বাচ্চা আসবে
জি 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 জি। আরে ভাই, একটা সুন্দর প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি,
ভাই। হ্যাঁ ভাই এটা বিটলের ক্রস, ক্রস হলে হাই ক্রস।
বিটলের ক্রস, হাই ক্রস।
হ্যাঁ
এই যে মানে ভালো আছে। আচ্ছা ভাইজান, এটা বয়সটা কেমন যাচ্ছে?
ভাই এটার বয়স চলিচ্ছে ভাই আপনার 8 মাস হয়নি, কিন্তু প্রজনন করানো আছে, এটা 22 দিন রানিং চলতেছে।
8 মাস হয় নাই। আচ্ছা, এটা প্রজনন করানো আছে, 22 দিন রানিং, বিটল পাড়াতে প্রজনন করানো আছে।
হ্যাঁ বিটল পাঠা দিয়ে প্রজনন করানো। হ্যাঁ
তো এই যে দেখুন, আর এটা তো ডবল হাড্ডি ভাইজান।
হ্যাঁ ভাই ডবল হাড্ডির ছাগল। তারপরে ওই দেখেন নেজটা দেখেন, দেখছেন একবারে ময়ূর বিটলের মতো নেজ আসছে
জি জি জি, এই যে অনেক সুন্দর নেস। আর এগুলো ছাগলে কিন্তু অনেক দিন বাচ্চা পাওয়া যাবে। এটার দামটা কেমন পড়বে ভাই?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম চাইলে তো ধরেন 18-20, হ্যাঁ সেটা না, নিলে এটা অনলি নিব 14,000 টাকা, 14,000 টাকা ভাই।
অনলি পড়বে 14,000। ভাইজান কি দেখবো এবার?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরী।
হ্যাঁ হ্যাঁ ভাই একবারে শর্ট ফেস।
খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ ভাইজান চলছে, শর্ট ফেস যাকে বলে, এই যে একেবারে মুখের পাটি বাড়ানো শর্ট ফেস।
এই দেখেন পাটি বাড়ানো একবারে।
তো ভাইজান বয়সটা কেমন যায় এটা?
এর ভাই বয়স চলতেছে নতুন 2 দাঁত ভাই, এই দেখেন 2 দাঁত মাত্র উঠছে।
নতুন 2 দাঁত, এই যে দেখুন একদম চকচক। তো ভাইজান বর্তমান কি অবস্থাটা?
বর্তমানে এটা 1.5 মাস আছে ভাই প্রজনন করানো তোতাপুরি পাঠা দিয়ে।
1.5 মাস। তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
হ্যাঁ
সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম কথা হবে না, 14,000 টাকা দাম নেবো ভাই, অনলি পড়বে 14,000,
অনলি পড়বে 14,000 টাকা। এই যে তারপরেও সম্পূর্ণ যে কোনো একটা খরচ দিয়ে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
আর ছাগলের হাইট কেমন ভাই এটা?
এটা হাইটে 28-29 হবে ভাই।
28-29, রুচি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া ভালো, তারপরেও এইগুলো দামে বাচ্চা কিনতে পারবেন না ভাই, আমাদের natore থেকে বাচ্চা কিনতে পারবেন না দুধের।